নমস্কার, আজ আমি কথা বলবো অগ্নিশর্মা সেই রাশিকে নিয়ে যারা হার মানতে শেখেনি, যারা জন্মগতভাবে নেতা এবং যাদের রক্তে রয়েছে সেনাপতির তেজ। হ্যাঁ, আমি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের কথা বলছি। 25, 26, 27 এবং 28শে জানুয়ারি 2026 এই 4 দিন মেষ রাশির জন্য কোনো সাধারণ সময় নয়। গ্রহমণ্ডলীর এক বিশেষ বিন্যাস আপনার ভাগ্যে এমন এক অগ্নি বিজয় রাজযোগ তৈরি করছে যা আপনার থমকে যাওয়া জীবনকে বুলেটের গতিতে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি মেষ রাশির সেই গোপন শক্তির কথা বলবো যা শুনলে আপনার নিজের ওপর আত্মবিশ্বাস হাজার গুণ বেড়ে যাবে। ভিডিও শেষে থাকবে এক বিশেষ রক্ত তিলক প্রতিকার। চলুন মেষ রাশির এই রোমহর্ষক জয়যাত্রার গভীরে প্রবেশ করি। মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক অদম্য যোদ্ধা। মেষ রাশির অধিপতি হল মঙ্গল, যাকে আমরা যুদ্ধের দেবতা বলি। আপনারা হলেন আগুনের গোলার মতো। ১. নির্ভীকতা। বিপদ দেখলে অন্যরা যখন পালায়, মেষ রাশি তখন বুক চিতিয়ে লড়াই করে। ২. স্পষ্টবাদিতা। আপনারা পেটে এক আর মুখে আর এক রাখা পছন্দ করেন না। যা বলার সামনাসামনি বলেন, আর এই কারণেই আপনাদের শত্রু সংখ্যা একটু বেশি। ৩. নেতৃত্ব। আপনারা ভিড়ের পেছনে চলা পছন্দ করেন না, বরং ভিড়কে নেতৃত্ব দিতে ভালোবাসেন। ৪. জেদ। আপনাদের লক্ষ্য যদি একবার স্থির হয়, তবে পাহাড় সরিয়ে হলেও আপনারা সেখানে পৌঁছান। কিন্তু মেষ রাশির একটা দুর্বলতা হল হঠকারিতা বা রাগ, যা আপনাদের অনেক সময় বিপদে ফেলে। এই 4 দিন সেই রাগকে শক্তিতে রূপান্তরিত করার সময় এসেছে। 25শে জানুয়ারি রবিবার, ভাগ্যের দুয়ার ও আর্থিক উত্থান। 25 তারিখ রবিবার মেষ রাশির জন্য এই দিনটি হবে কুবেরের আশীর্বাদ পাওয়ার দিন।
মঙ্গলের সাথে সূর্যের এক বিশেষ মিত্রতা আপনার আর্থিক ঘরে জোয়ার নিয়ে আসবে। সাফল্য, যারা জমি জমা, সোনা বা শেয়ার বাজারের সাথে যুক্ত, আজ তাদের হাতে হঠাৎ মোটা অঙ্কের অর্থ আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বিবাদ চলছিল, আজ তা আপনার পক্ষে নিষ্পত্তি হওয়ার প্রবল সম্ভাবনা। বিজয় বার্তা, আজ আপনার পকেটে টাকার গরম বাড়বে। আপনি যা স্পর্শ করবেন আজ তাই সফল হবে। ২৬শে জানুয়ারি সোমবার, বাকসিদ্ধি ও হারানো সম্মান প্রাপ্তি। ২৬ তারিখ সোমবার, চন্দ্রের অবস্থান আপনার রাশিতে এক অদ্ভুত শান্তি আর আকর্ষণ ক্ষমতা নিয়ে আসবে। সরস্বতী পূজার রেশ কাটতে না কাটতেই আপনার কথায় আজ এক জাদু কাজ করবে। সাফল্য, কর্মক্ষেত্রে যারা আপনাকে অবহেলা করত, আজ তারা আপনার বুদ্ধির প্রশংসা করতে বাধ্য হবে। আজ আপনি কোনো ইন্টারভিউ বা মিটিংয়ে গেলে সেখানে আপনার জয় সুনিশ্চিত। সামাজিক সম্মান আজ আপনার উচ্চ শিখরে পৌঁছাবে। পারিবারিক শান্তি, পরিবারের লোকেদের সাথে যে ভুল বোঝাবুঝি চলছিল, আজ তা মিটে যাবে। ২৭শে জানুয়ারি মঙ্গলবার, প্রেমের মিলন ও আবেগের বসন্ত। ২৭ তারিখ আপনার রাশির অধিপতি মঙ্গলের বার। মেষ রাশির প্রেমের জীবনে আজ এক ভয়ঙ্কর সুন্দর মোড় আসবে। প্রেমের গল্প, যারা দীর্ঘদিন ধরে কোনো মানুষকে মনের কথা বলতে পারছেন না, আজ সাহস করে বলে দিন, সাফল্য আপনার হাতের মুঠোয়। বিবাহিত জীবনে আজ রোমান্স আর নতুন কোনো খুশির খবর, যেমন সন্তান প্রাপ্তি বা নতুন গৃহ আসার যোগ রয়েছে। হারানো প্রেম আজ ক্ষমা চেয়ে আপনার জীবনে ফিরতে পারে। আকর্ষণ, আজ আপনার ব্যক্তিত্বে এমন এক আভা থাকবে যে মানুষ আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। ২৮শে জানুয়ারি বুধবার, চূড়ান্ত বিজয় ও শত্রুর বিনাশ। ২৮ তারিখ বুধবার, বুধের প্রভাবে আপনার ব্যবসায়িক বুদ্ধি আজ তীক্ষ্ণ হবে। এটি আপনার এই ৪ দিনের অন্তিম কিন্তু সবথেকে শক্তিশালী দিন। বিজয় বার্তা, আজ আপনার গোপন শত্রুরা, যারা আড়ালে আপনার ক্ষতি করার ছক কষছিল, তারা আজ সর্বসমক্ষে অপমানিত হবে। ব্যবসায়ীরা আজ বড় কোনো ডিল বা বিদেশি কন্ট্যাক্ট পেতে পারেন। আজ আপনার প্রতিটি পদক্ষেপ আপনার বিরোধীদের মনে ভয় ধরিয়ে দেবে। ৪ দিনের বিশেষ প্রতিকার, ভাগ্য বদলানোর চাবিকাঠি। এই ৪ দিন আপনার সৌভাগ্যকে স্থায়ী করতে নিচের প্রতিকারগুলো ধাপে ধাপে পালন করুন। ১. ২৫ তারিখ সকালে সূর্যোদয়ের সময় এক ঘটি জলে সামান্য লাল চন্দন মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। ২. ২৬ তারিখ কোনো সাদা রঙের ফুল, যেমন টগর বা শ্বেত জবা, মা সরস্বতী বা শিবলিঙ্গে অর্পণ করুন। ৩. ২৭ তারিখ হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির চরণের সামান্য সিন্দুর নিয়ে নিজের কপালে তিলক পরুন। এটি আপনার আত্মরক্ষা এবং বিজয় নিশ্চিত করবে। ৪. ২৮ তারিখ কোনো অভাবী মানুষকে সবুজ রঙের কোনো বস্তু বা মুগ ডাল দান করুন। সাবধানবাণী ও পেইড সার্ভিসের ডাক। বন্ধুরা, মেষ রাশির এই জয়যাত্রা আপনার জীবনে কতটুকু ফল দেবে তা নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপর। আপনার মঙ্গলের অবস্থান কেমন? রাহুর কোনো অশুভ দৃষ্টি কি আপনার ভাগ্যকে আটকে রেখেছে? কেন আপনার পরিশ্রমের ফল অন্য কেউ নিয়ে যাচ্ছে? আপনার জীবনের এই জট খুলতে হলে প্রয়োজন ব্যক্তিগত হস্তরেখা ও কোষ্ঠী বিচার। বিশেষ ঘোষণা, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনার ভবিষ্যৎ নিখুঁতভাবে বিচার করতে এবং প্রতিকার বলে দিতে যে আধ্যাত্মিক শক্তি ও সময় আমি ব্যয় করি, তার জন্য একটি নির্দিষ্ট দক্ষিণা বা পারিশ্রমিক আপনাকে দিতে হবে। যারা নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে সত্যিই সিরিয়াস, শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ সময় একবার চলে গেলে তা আর ফেরে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য মেষ বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।